ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। অনেক বাঙালি মায়ের কোল শূন্য হয়েছে, অনেক বাঙালির তৎকালীন বোনেরা বিধবা হয়েছেন, অনেক বাঙালির সন্তানরা তার পিতাকে হারিয়েছেন, অনেক বাঙালিরা তার বড় দাদাকে হারিয়েছেন। কোন গুজরাটির কাছ থেকে বাংলাকে, বাংলার মানুষকে কোনো কাজ শিখতে হবে না, হবে না, হবে না। মোদিজি বলছেন তিনি ভারতবর্ষের নাকি গুরু, বিশ্বকে তিনি নাকি বার্তা দেন। পাকিস্তানের সঙ্গে যখন ভারতবর্ষের যুদ্ধ শুরু হয়, ট্রাম্পের এক ধমকানিতে চুপসে যান। ইনি হলেন বিশ্বগুরু মোদি। মোদিজি কি করেন কি না করেন, কি করতে চান তিনি নিজে জানেন কিনা আমার সন্দেহ আছে। মানুষের কাছে তিনি রটিয়ে দিলেন, ছোটবেলায় নাকি ঝিলে স্নান করতে গেছিলেন, আস্ত একটা কুমিরকে তিনি নাকি মেরে ফেলেছেন। এটাই হলো মোদি। তিনি ভারতবর্ষের কোন ইউনিভার্সিটি থেকে ডিগ্রি কোর্সটা কমপ্লিট করেছেন, অর্থাৎ গ্রাজুয়েট হয়েছেন, তার সার্টিফিকেটটা আমরা আজকে দেখতে পাই টাইপ করা আছে। যখন তিনি পাস করেছিলেন তখন সার্টিফিকেটটা হাতে লেখা হতো, তখন কম্পিউটার ছিল না আর টাইপরাইটার মেশিনও ছিল না। তিনি কিভাবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন সেটা আপনারা বলতে পারবেন। ভারতবর্ষের কোন এক রেল স্টেশনে তিনি নাকি চা বিক্রয় করতেন, সেই রেল স্টেশনের নাম আজকে ভারতবাসী আজও পর্যন্ত জানতে পারল না। তিনি নাকি ধ্যানমগ্ন হয়ে যান। আমরা হিন্দু, হিন্দু মানুষজন আমরা কি জানি, যিনি ধ্যান করান তার কাছে কেউ থাকে না। তিনি নিশ্চুপ কোথাও গিয়ে পাহাড়ের গুফায় কিংবা পর্বতের গুফায় গিয়ে নিশ্চুপ রূপে তিনি ধ্যানে মগ্ন হন। আমাদের মোদি কিন্তু অন্যরকম। আমাদের মোদি দাদা এক হাজার ক্যামেরার সামনে ধ্যানমগ্ন হন। কত বড় ফ্রড, কত বড় ধূর্ত, কত বড় মক্কার, কত বড় গদ্দার এই মোদি আপনারা আজও বুঝতে পারছেন না। মোদি বলছেন বাইরের রাজ্যে বাঙালিকে মারো, আর দুর্গাপুরে এসে বলছেন বাঙালিকে বাঁচাও। মোদি বলছেন তেলের দাম কমাও, মোদি বলছেন পেট্রোলের দাম কমাও, মোদি বলছেন ডিজেলের দাম কমাও, মোদি বলছেন গ্যাসের দাম কমাও। এই একশো চল্লিশ কোটির পাহারাদারের সরকারের মুখিয়া মোদির কথা মোদি সরকারের কেউ শুনছে না। তাহলে মোদি কি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যোগ্য? তিনি কি যোগ্য থাকতে পারে? এটা আপনাদের কাছে জিজ্ঞাসা। মোদি অনেক কথা বলেন, দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন, তারপর তিনি ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষের কাছে স্বপ্নের সৌদাগর সেজে বার্তা দিলেন যে আপনারা ভারতবর্ষে ক্ষমতায় আনুন বিজেপিকে, আর আমাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করুন, আমি আপনারা যা চাইবেন তাই করে দেব। প্রথম কাজটা কি পেট্রোলের দাম কমাবো, দ্বিতীয় কাজটা কি ডিজেলের দাম কমাবো, তৃতীয় কাজটা কি গ্যাসের দাম কমাবো, চতুর্থ কাজটা কি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাবো, পঞ্চম কাজটা কি সারা ভারতবর্ষ থেকে বেকারত্বকে, যারা বেকার আছে বেকারত্বকে ঘুচিয়ে দেব, বেকার থাকবে না। আর কি করব, রাজনীতির নাম করে যারা লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশের ব্যাংকে জমা রেখে এসেছেন সেই সমস্ত টাকা উদ্ধার করে আমি প্রত্যেক গরিব ভারতবাসীর অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেব। আমার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢোকেনি। কোন বিজেপির কর্মকর্তা বন্ধু বা নেতৃস্থানীয় যারা আছেন, সদস্য সমর্থক মোদীকে যারা ভালোবাসেন, তাদের অ্যাকাউন্টে যদি পনেরো লক্ষ টাকা একবার কারোর অ্যাকাউন্টে ঢুকে থাকে, দয়া করে আমাকে জানাবেন। মোদী বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি শিক্ষিত বেকার যুবককে চাকরি দেব। আজকে এগারো বছর ক্ষমতায় আছেন, এগারো বছর তাহলে কত হলো? এগারো দুনা বাইশ। তার রাজত্বকালে বাইশ কোটি শিক্ষিত বেকার যুবকের চাকরি পাওয়ার দরকার ছিল, কিন্তু মোদীজি সরকারে আসার পরে এলআইসি বিক্রি হলো, কয়লা খনি বিক্রি হলো, ইন্ডিয়ান এয়ারলাইন্স বিক্রি হলো, ভারতবর্ষের স্বর্ণযুগের তৈরি হওয়া ভারতের নবরত্নের এই একটি রত্নকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি বিক্রয় করে দিলেন। যিনি চাকরি দেওয়ার নাম করে ক্ষমতায় এসেছিলেন, ভারতবর্ষের হাজার হাজার নয় লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবককে চাকরিচ্যুত করলেন। এই হলো নরেন্দ্র মোদী। আজকে বাঙালিরা যেখানে যাচ্ছে মার খাচ্ছে। আমি ভারতবাসী, আমি ভারতবর্ষের একটি গণঅঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের অধিবাসী, আমি জাতে বাঙালি, আমি বাংলা কথা বলি, বাংলা কথা বলাই আমার কি অপরাধ? মোদিজির জানা নেই, বাঙালি মানুষ যেটা চায় সেটা করে দেখায়। মোদি যে ভাবা ভাবছেন বাঙালিকে ভয় দেখিয়ে খেপিয়ে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করবেন, সেটা আর হবে না। এনআরসি চালু করেছে আসামের যে সমস্ত বাঙালি মানুষজন হিন্দু, আমি আবারও বলছি এনআরসি চালু হয়েছে, কাজ চালু হয়েছে। আসামের যে সমস্ত হিন্দু বাঙালিরা তৎকালীন বিজেপি দলটাকে ভোট দিয়েছিল, তাদের মধ্যে বারো লক্ষ হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে এই মোদিজির সরকার। তাদের নাগরিকত্ব হরণ করে নিয়েছে এই বিজেপির সরকার। এখানে একজন আছেন, তিনি বড় বড় কথা বলেন, তিনি নাকি নতুন সনাতন ধর্মের ঠিকাদার।
তার নাম শকুন অধিকারী। এই শকুন অধিকারী এই জেলা নয়, সারা পশ্চিম বাংলার প্রত্যন্ত এলাকায় গিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমাদের পূর্বজরাও একসঙ্গে ছিলেন, আমরা আজও একসঙ্গে আছি, আমরা আগামী দিনেও একসঙ্গে যা থাকবো। এই মূর্খ অধিকারী, এই শকুন অধিকারী জানে না ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পরে তৎকালীন মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব, তিনি ছিলেন মুসলিম লীগের নেতা, তিনি ভারতবর্ষকে দ্বিখণ্ডিত দ্বিখণ্ডিত করতে চাইছিলেন। তৎকালীন তেত্রিশ কোটি মুসলমানের মানুষ ভারত ভারতবর্ষে বাস করতেন, তার মধ্যে ছিল সাত কোটি মুসলমান। সেই সাত কোটি মুসলমানের মধ্যে আমাদের জিন্নাজির ডাকে মাত্র পঞ্চান্ন লক্ষ মুসলমান পাকিস্তানে গেছিলেন, পাকিস্তান তৈরি করতে সহযোগিতা করেছিলেন। কিন্তু বাকি ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ মুসলমান তারা এই ভারতবর্ষের মাটিকে তাদের মাতৃভূমি ভেবে, তাদের পিতৃভূমি ভেবে এই ভারতবর্ষকে সেবা করার জন্য এদেশে থেকে গেছেন। তাই এই গদ্দার অধিকারী, এই মূর্খ অধিকারী, এই শকুন অধিকারী জেনে রাখা উচিত, আমাদের মধ্যে যে একতা আছে, আমাদের মধ্যে যে ঐক্যতা আছে, সেটা কখনো ভেঙে দিতে পারবে না। মুখ্যমন্ত্রী হওয়ার শখ চড়েছে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পরে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের একাত্তর জন নেতাকে সঙ্গে নিয়ে বিজেপিতে জয়েন করে ভেবেছিল এবার তিনি মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু স্বয়ং ভগবান রাম চাননি। তাই গদ্দার অধিকারী, শকুন অধিকারী, শুভেন্দু অধিকারী বাংলার মুখ্যমন্ত্রী হতে পারেননি, আর আগামী কোনদিনও তিনি বাংলার মুখ্যমন্ত্রী হতে পারবেন না। তার এই আস্ফালন, তার এই উল্টোপাল্টা কথা বলা, আমাদের নেত্রীকে বারংবার অপবাদ দেওয়া, আমাদের নেত্রীকে বিড়ম্বনায় ফেলার চেষ্টা করা, আমাদের নেত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে নিজেকে লাইমলাইটে রাখার যে চেষ্টা তিনি করেছেন, তিনি কখনো সফল হবে না। আপনারা জেনে রাখুন, শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে থাকবে, তৃণমূলের সিট ততদিন বাড়তে থাকবে। ওরে শুভেন্দু, তুমি থাকো বিজেপিতে, তুমি থাকো বিজেপিতে, তুমি বিজেপিতে থাকলে বিজেপিকে জাহান্নামে পৌঁছাতে তৃণমূল কংগ্রেসের দরকার হবে না। মানুষই বিজেপিকে বিজেপিতে বিজেপিকে একদম জাহান্নামে পাঠিয়ে ছাড়বে। আমি আপনাদেরকে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলেন, তিনি কখনো রাইটার্সে বসে থাকেননি, তিনি কখনো আমাদের নবান্নে বসে থাকেননি। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে সারা বাংলা জুড়ে ঘুরে বেড়েছেন, মানুষের কি প্রয়োজন, মানুষের কি চাহিদা, মানুষ কি চাইছেন, সারা রাজ্য ঘুরে ঘুরে তিনি এসে তার মন্ত্রিসভায় বসে তার ব্যবস্থা করেছেন। তাই তো তার সাতাত্তরটি প্রকল্পের মধ্য দিয়ে বাংলার আড়াই কোটি পরিবারের সাড়ে দশ কোটি মানুষকে তিনি তার পরমাত্মীয় তৈরি করেছেন। আর একাধারে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি সাড়ে তিন লক্ষ টাকার ঘড়ি পরেছেন, চার লক্ষ টাকার তার মোবাইলের দরকার হয়, পঁচাত্তর হাজার টাকার তিনি জুতো পরেন।
আর কি দেখি আমরা, সাড়ে তিন লক্ষ টাকার তার দরকার হয় চশমা পরার। আর আপনারা সকলে জানেন, সারা বিশ্ব জানে, দশ লক্ষ টাকার পাজামা পাঞ্জাবি পরে হাজার হাজার কোটি টাকা খরচা করে, হাজার হাজার কোটি টাকার প্লেনে চড়ে বিশ্বের সত্তর বাহাত্তরটি দেশ ঘুরে আমার দেশের গরিব মানুষের ট্যাক্সের লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করিয়ে দিয়েছেন। এই হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী।